ইরান-ইসরায়েল সংঘাতের মধ্যেই যুদ্ধের ময়দানে নতুন মাত্রা যোগ করেছে ইরানের সুপারসনিক সেজ্জিল ক্ষেপণাস্ত্র। ইসলামী রেভলিউশনারি গার্ডস বাহিনী জানিয়েছে, এই শক্তিশালী দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে তারা ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমি এবং দক্ষিণাঞ্চলে সফল হামলা চালিয়েছে। বুধবার 18 জুন ছিল ইরানের 12তম ক্ষেপণাস্ত্র হামলা। এবারই প্রথম ব্যবহৃত হলো সেজ্জিল। তেল আবিব, হার্জেলিয়া ও হাইফা শহরে বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে অন্তত 30 জন নিহত ও 200 জনের বেশি আহত হয়েছেন বলে দাবি করেছেন তেহরান। ধ্বংস হয়েছে অন্তত 10টি ভবন, আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে আরও 50টির বেশি। সামরিক সূত্র জানায়, সেজ্জিল ক্ষেপণাস্ত্র 700 কেজির বেশি বিস্ফোরক বহন করতে পারে এবং প্রায় 2000 কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এটি দুটি ধাপে গতি নেয়, যা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা এড়াতে সহায়ক। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা বেশ কিছু ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। তবে আল জাজিরা বলছে, ইরানের হামলায় আতঙ্কে অন্তত 8,000 বাসিন্দা ঘর ছেড়েছেন। ক্ষতিপূরণ তহবিল থেকে জরুরি সহায়তা দেয়া হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, সেজ্জিলের ব্যবহার ইরানের সামরিক কৌশলে প্রতিরক্ষা থেকে আক্রমণে রূপান্তরের ইঙ্গিত। শাহেদ ড্রোন ও ব্যালিস্টিক মিসাইলের পর এই হামলা মধ্যপ্রাচ্যে একটি ভয়ঙ্কর যুদ্ধাবস্থার দ্বার উন্মুক্ত করে দিয়েছে।